নমস্কার বন্ধুরা, Moshla bariতে সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি মিক্স ভেজের রেসিপি। এটা রাতে dinner এ রুটির সঙ্গে দারুণ লাগে। এছাড়া এটা দুপুরে ভাত দিয়েও বেশ ভালো লাগে। আর বানানো ভীষণ সহজ। আর শীতকালে যেহেতু এই সমস্ত সবজিগুলো পাওয়া যায়, তাই চটপট এই রেসিপিটা ট্রাই করে ফেলতে পারেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে বানাতে হয়। এর জন্য একটা ছোট সাইজের ফুলকপি, 1 কাপ মটরশুঁটি, একটা ক্যাপসিকাম, 2 কাপ বিনস আর একটা ছোট গাজর এইরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এছাড়া লাগছে 3টে মাঝারি সাইজের আলু, এটাকেও একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর 5টা পেঁয়াজ, তার মধ্যে দুটো পেঁয়াজ ছোট ছোট করে কুচিয়েছি আর 3টে পেঁয়াজ এরকম বড় বড় কোয়া বার করে নিয়েছি। আর লাগছে একটা বড় সাইজের টমেটো। প্রথমেই কড়াইতে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণে তেল। তেলটা গরম হয়ে গেলে প্রথমে আলুগুলোকে একটু লালচে করে ভেজে নেব। গ্যাসের ফ্লেম হাইতে রেখে আলুতে লবণ ছাড়া ভালোভাবে একটু লালচে করে ভেজে নেব। প্রথমেই লবণ দিয়ে দিলে আলুর থেকে জল বেরিয়ে যায়, তাই ভালোভাবে ভাজা যায় না। তাই এইরকম লবণ ছাড়াই দেখুন সুন্দর একটা সোনালি কালার চলে এলে এটাকে অন্য একটা পাত্রে আমি তুলে রাখবো। এবারে কড়াইতে যে তেলটা রইল তার মধ্যে দিয়ে দেব ফুলকপিগুলো। আচ্ছা, ফুলকপি সবসময় কেটে নেওয়ার পর হালকা গরম জলে একটু লবণ দিয়ে কিছুক্ষণের জন্য ডুবিয়ে রাখবেন, তারপরে এটাকে রান্না করবেন, কারণ অনেক সময় ফুলকপির ভিতরে পোকামাকড় থেকে যায়। তাই এই প্রসেসটা ফলো করলে অবশ্যই ভালো হবে। ফুলকপিটাকেও হালকা লালচে করে ভেজে নিলাম। এরপরে দিয়ে দিলাম গাজর আর বিনস। ফুলকপি যেহেতু একটু সেদ্ধ হতে সময় লাগে, তাই এটাকে একটু সময় ধরে আগে ভেজে নিতে হবে। তারপরে গাজর আর বিনসটাকে মিনিট দুয়েক সময় ধরে হাই ফ্লেমে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম মটরশুঁটি। মটরশুঁটিটাকে দেওয়ার পরে সব সবজি আরও 1 মিনিটের জন্য বেশ ভাজা ভাজা করে নেব। তারপরে যে পেঁয়াজের কোয়াগুলো বার করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দেব ক্যাপসিকাম। ক্যাপসিকামটাকেও চৌকো চৌকো করে কেটে নিয়েছি। এইভাবে ক্যাপসিকাম দিলে কিন্তু রান্নার স্বাদটা ভীষণ ভালো হয়। সবটা নাড়াচাড়া করে আরও 2 মিনিটের জন্য ভাজা ভাজা করে নেব। সব সবজিগুলো দেখুন আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবারে এগুলোকে অন্য একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি আরও 2 টেবিল চামচ পরিমাণে সাদা তেল। তেলের মধ্যে অল্প একটু সাদা জিরে, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, দুটো ছোট এলাচ, 3টে লবঙ্গ আর অল্প একটুখানি দারচিনির টুকরো দিলাম। ফোড়ন থেকে সুন্দর সুগন্ধ বেরিয়ে এলে যে ছোট ছোট করে কুচিয়ে রেখেছিলাম পেঁয়াজটা সেটা দিয়ে দিলাম। এবারে পেঁয়াজটাকে বেশ ভালো করে লাল লাল করে একটু ভেজে নেব।
পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট। এটাকে দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা একেবারেই চলে যাচ্ছে। আদা রসুনটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে টমেটো কুচি দিয়ে দিলাম। এর সাথে বাকি কিছু মশলা দিচ্ছি, যেমন 1 চা চামচ পরিমাণে রোস্টেড ধনে গুঁড়ো, 2 চা চামচ পরিমাণে জিরে গুঁড়ো, আর দিয়ে দেব অল্প করে একটু লাল লঙ্কার গুঁড়ো। যেহেতু এখানে কাঁচা লঙ্কা দুটো ব্যবহার করেছি তাই অবশ্যই ঝালটা নিজেদের পছন্দ মতো দেবেন। আর সুন্দর একটা কালার আসবে এর জন্য 1 চা চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। সামান্য পরিমাণে একটু লবণ দেব যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। এবারে এই সমস্ত মশলা খুব ভালো করে মিডিয়াম টু লো ফ্লেমে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। মশলাটা দেখুন আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবারে যে সবজিগুলো ভেজে রেখেছিলাম সব সবজি অর্থাৎ আলু, কপি, গাজর, বিনস, মটরশুঁটি, ক্যাপসিকাম, পেঁয়াজ সব কিছু একসঙ্গে দিয়ে দিলাম। এবারে এটাকে নেড়ে চেড়ে মশলার সঙ্গে মিশিয়ে নেব। আর এদিকে মশলার সঙ্গে মেশাতে মেশাতে স্বাদ মতো লবণটাও দিতে ভুলবেন না। এখানে আমি লবণের পরিমাণটা বললাম না, কারণ এক একজনের লবণের স্বাদ এক এক রকম হয়, মানে এক একজন বেশি লবণ পছন্দ করেন, আবার অনেকেই কম দেন। তবে আমি সাজেস্ট করব সবসময় লবণ কম খাওয়াই ভালো। তো সবটা ভালো করে কষিয়ে নিলাম। এবারে দিয়ে দেব এর মধ্যে পরিমাণ মতো জল। এই রান্নাটা খুব বেশি ঝোল ঝোল হয় না, একটু গ্রেভি টাইপের খেতে হয়, তাই অল্প করেই একটু জলটা ব্যবহার করবেন, অর্থাৎ সবজির ঠিক উপরে পর্যন্ত থাকবে এই পরিমাণ মতো জল দিলেই হবে। আর কষানোর পর সব সময় গরম জল দিলে কিন্তু রান্নার টেস্টটা ভালো হয়, তাই গরম জলটাই দেওয়ার চেষ্টা করবেন। দেখুন এই পরিমাণ মতোই জল দিয়ে সবটা ভালো করে একবার আমি মিশিয়ে নিচ্ছি। এবারে আর কিছুই না, এটাকে ঢাকা দিয়ে রান্না হতে দেব 10 থেকে 15 মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে। 10 থেকে 15 মিনিট পরে ফিরে এলাম। মাঝখানে একবার ঢাকনা খুলে এটাকে নেড়ে দিয়েছিলাম। দেখুন আমার সবজিটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটা অনেকটা মরে একদম গ্রেভি টাইপের হয়ে গেছে। এখানে যদি চান দু একটা আলু একটু ভেঙে দিতে পারেন।
লবণটাও চেখে দেখতে পারেন, কারণ একটুখানি কম হলে এই পর্যায়ে দিয়ে দিতে পারেন। আর সবশেষে সামান্য একটুখানি চিনি দিয়ে দেবো, এতে স্বাদটা ভীষণ ভালো হয়। আর এক মুঠো ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। সবটা মিশিয়ে নিয়ে 1 মিনিটের জন্য একবার ফুটিয়ে নেব। তারপরে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রাখবো। আর তারপরে গরম গরম পরিবেশন করব রুটির সাথে। আপনারাও অবশ্যই এইভাবে একবার মিক্স ভেজ বানিয়ে নিতে পারেন, যেমন সুস্বাদু তেমন স্বাস্থ্যকর। আর বানাতেও খুব একটা বেশি সময় লাগে না, একদম চটজলদি কম উপকরণে কম তেল মশলায় বানিয়ে ফেলা যায়। বাচ্চা থেকে বড় সকলেরই কিন্তু ভীষণ ভালো লাগবে। আমার মতো করে অবশ্যই একবার ট্রাই করতে পারেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে একদমই ভুলবেন না, তাহলে আমি যখনই কোনো রেসিপি আপলোড করব খুব তাড়াতাড়ি আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।